তো বন্ধুরা, বহুত দিন পর আজকে একটা আমরা নতুন ব্লগ নিয়ে এলাম। তো আজকে কিছু পায়রা ছাড়া হবে, ঠিক আছে? তো এইখানে নতুন পায়রা আছে একটা, সেটাকেও ছাড়বো। তো এখন বেলা প্রায় পৌনে এগারোটা বাজছে, আর রোদ দেখো কিরম, গরমের তাপ বুঝতেই পারছো কেমন আছে না আছে, খুব গরম। তো পায়রাগুলো ছাড়বো, এই যে নতুন পায়রাটা ছাড়বো, ঠিক আছে? এটা মুর্শিদাবাদ থেকে আনা হয়েছে। আর এইখান থেকে আমার ঘরের পায়রা কিছু দেবো চারটে, আর এই নতুন একটা দেবো। তো চলো পায়রাগুলো ছাড়া হোক। তো পায়রা ছেড়ে দিয়েছি, ওই যে এটা নতুন, কিন্তু নতুন এখানে দুটো বেরিয়ে গেছে নাকি? না, একটাই গেছে। তো দেখা যাক কি হয়, পায়রাটা নামে কি নামে না, ওইটাই দেখবো আমরা। তো আমরা সব পায়রা ছেড়ে দিয়েছি, কারণ নতুন পায়রাটা দেখতে পেলাম না, কোন দিকে গেল পায়রাটা এখনো দেখা যায়নি। জোড়াটা এখানে আছে, কোথায় গেছে দেখা যায়নি। আর আমার ঘরের যে বাচ্চা চারটে ছাড়া আছে, ওগুলো এই সাইডে উঠছে, ওই সাইডে চলে গেছে। দেখাবো পায়রাগুলো, তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি। তো পায়রা এখন একটা দেখা যায়নি, নতুন পায়রাটাও দেখতে পাইনি, কারণ যে চারটে ছাড়া হলো দেখালেও দেখা যায়নি, ওই সাইডে গেছে আর দেখা যায়নি পায়রা। তো দেখা যাক দেখা যায় কি না, একটা পায়রাও দেখা যাচ্ছে না এখনো। চারটে পায়রা উড়ছে দেখো, প্রচুর হাইটে আছে। আর নতুন পায়রাটা দেখা যায়নি, নতুনটা কোন দিকে আছে, কোন দিকে গেল তাও জানি না। তো বাড়ির চারটে দেখা গেছে, সাইডে উঠছে। প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পরে দেখা গেল পায়রাগুলো। এখন বাজছে এগারোটা পঁচিশ। তো দেখা যাক নতুনটা আসে কি না। কোন দিকে জোড়াটা এখানে রাখা হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি। নতুন পায়রাটা উড়ছে দেখি, তো নতুন পায়রাটা দেখা গেছে, দেখাচ্ছি, ওই যে আসছে সবজি কালার, ওই সাইডে ঘুরছে, তো ওই সাইডে চলে গেল।